রাধে রাধে সবাইকে। গোপালের ছোটোখাটো লীলা। গোপালকে আমি যেমন পারছি একটা নুপুর বানিয়ে দিয়েছি ওকে। তা নুপুরটা ওকে পরানো থাকে, মানে মাঝে মাঝে দেখি নুপুরটা খুলে অন্য কোথাও আছে। তাই আমি ভাবি, গোপাল তোমার লীলা তুমিই বোঝো, আমি তো তোমাকে ভালো মতো সেবা দিতে পারি না, পূজা দিতে পারি না, শয়নও দিতে পারি না, কিছু নাই যে তোমাকে শয়ন দেব। তাও ওর লীলা আমি দেখতে পাই, ওর পায়ে নুপুর আছে, এই যে দেখো, এই যে এরকম এগুলা এখানে এখানে পড়ে থাকে। তাই কে বলে গোপাল ঘুরে বেড়ায় না? তা গোপালের লীলা গোপালই জানে। গোপাল অবশ্যই ঘুরে বেড়ায়, যে যেমন করে পূজা দেয় তেমনই নেয় গোপাল। খালি ভোগ ভালো মতো দিলেই কি গোপাল নেয়? তুমি চিনি বাতাসা তুলসী পাতা যা দেবা গোপাল তাই সেবা করে। আমি এখন গোপালকে সেবা দিলাম বাতাসা শশা, আর এখন কিছু দিনই, সকালের সেবা এটা, পরে আবার দিব। আর বড় মা আমার দেখো তেজশ্রী মা, মায়ের তো অনেক রূপ, যিনি দুর্গা তিনি পার্বতী, তিনিই মহামায়া আদ্যশক্তি। তো মাকে দেখার মতো চোখ তো আমাদের নাই, আমাদের চোখ তো কানা, মাকে দেখতে পারি না। মার কত মহিমা, মাকে আমরা ভালোবাসতে পারি না। তাই মা অনেক কিছু দিয়ে বুঝিয়ে দেয় যে আমাকে তোরা ডাক। সত্যি মা আমাকে বলে যে তোরা যখন আমাকে মা ডাকিস আমি সব কষ্ট দুঃখ ভুলে যাই, তোরা আমাকে মা বলে বেশি বেশি করে ডাক। আমাকে বলে তুই যখন মা বলিস আমি ওতেই শান্তি পাই। মা আমাকে সত্যি এরকম করে বলে। আমি মাকে চিনতে পারিনি, এদিকে ওদিকে চলে যাই, এর নাম জপ করি ওর নাম জপ করি। তাই মাকে বলি, মা আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছিলাম, অন্য লাইনে, তুমি আমাকে রাস্তা দেখাইছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মহাগৌরী মায়ের জয়, জয় মহাগৌরী মায়ের জয়, জয় শিবগুরুর জয়। তোমরাও যত পারো সব মাকেই ডাকো, মা তো একটাই, মা মা করে ডাকলে মা অনেক খুশি হয়। সত্যি ঘটনা এটা।